মারধর করে তাকে কেউ কেউ বলছে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেব। পশ্চিমবঙ্গের জমিন, এত বড় পাপের বেটা হয়ে যাওনি,
ট্রেনে উঠে আমি আমার
একটা মুসলিম ছেলেকে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেবে আর তুমি রেহাই পেয়ে যাবে। এখনো এদেশের প্রশাসন আছে, এই রাজ্যের এখনো সরকার আছে, প্রশাসন আছে, আইন আছে, পুলিশ আছে।
ট্রেনের
অতটা সহজ নয়।
হয়
আমি ইন্টারনেটে প্রতিবাদ করেছি, আমি পোস্ট করেছি ইন্টারনেটে, আমাকে অনেকে মেসেজ করছে, হুজুর আপনি কোন রেজাউল ইসলামের নিয়ে আপনি পোস্ট করছেন, ওর তো মার খাওয়ারই কপাল।
আমাকে বলছে যে বাংলাদেশি হুমকি দিতে থাকে। এরকম করতে আমি কোনো
কেন রে ভাই? বলছো কিছুদিন আগে আমাদের ফুরফুরা শরীফের হুজুরদিন নিয়ে গালাগালি করেছে, আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যা, আমার কাছে পাঠিয়েছে।
কি ট্রলিটা তোর?
দুর্ভাগ্য, আমি অবাক হয়ে যাই যদি এটা সত্য হয়ে থাকে।
আমি বলি যে হ্যাঁ আমার ট্রলি।
দুর্ভাগ্য, আমরা আজকে এই হুজুরের লোক হয়ে ওই হুজুরকে গালাগালি করছি, ওই হুজুরের লোক হয়ে ওই হুজুরকে গালাগালি করছি, একবারও ভাবছি না আমি বিপদে পড়লে আমার ওই ভাই পাশে দাঁড়াবে না।
অকথ্য ভাষায় গাল দিয়ে
বলতেও খারাপ লাগছে,
তো গালাগাল করে আমাকে
না বলেও পারি না, ভাবি বলবো না কি করব।
ইন্ডিয়াতে এসে দখল আমাকে পিছন থেকে ধাক্কা মারে। তখন আমি
আপনারা দেখেছেন ইন্টারনেটে ভাইরাল রেজাউল ইসলাম নামে একটা ছেলে, সম্ভবত কলকাতায় আলিয়ায় পড়াশোনা করে বা কিছু একটা, সে বাড়ি থেকে আসছিল বা বাড়ি ফিরছিল, রানাঘাট লোকাল এক্সপ্রেসে চেপেছিল, আপনারা দেখেছেন।
করছিল, নাম ধরে আমিও ভারতীয় আপনিও ভারতীয়, তো আমার 1 ইঞ্চি কমও থেকে মেরে ফেলে দে,
তাকে রাস্তায়
সব বাংলাদেশিগুলো এসে মানে দখল দখল করতে চাইছে।
ট্রেনের মধ্যে 10-12 জন উগ্রবাদী, তারা বাংলাদেশি দাড়িওয়ালা টুপিওয়ালা টুপিকে ফেলে দিয়ে পায়ে করে নাকি মারিয়েছে, তার বিবৃতি শুনলাম, যেটা ইন্টারনেটে যেটা শুনলাম, টুপিকে অপমান করেছে, পায়ে করে মারিয়েছে, তোরা বাংলাদেশ থেকে এসে ভারতটাকে দখল করে নিবি, এই রকম বক্তব্য দিয়েছে।
তখন আমি রাগের মাথায় আপনি যদি আমাকে 10টা চড় মারেন আমি আপনাকে 10টা মারবো। যেই বলে 4-5 জন ট্রেনে উঠে আমি নর্মাল সিটে বসেছিলাম, ট্রেনে নর্মালি ট্রেন আসছিল, ট্রেনে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে আমাকে গাল দিয়ে বলছে যে বাংলাদেশি এসে দখল করছে, দেশ দখল করছে,
সে তখন বলেছে, দেখুন ভাই, আপনিও ভারতীয় নাগরিক, আমিও ভারতীয় নাগরিক, আমার যতটুকু অধিকার আছে আপনারও ততটুকু অধিকার আছে।
কথা বলছে ইসলাম, হুমকি দিতে থাকে। এরকম করতে
এ কথা বলার পরে তারা রে রে করে তারা তাকে মারধর, ঘুষি, চুল ছিঁড়ে দেওয়া, দাড়ি ছিঁড়ে দেওয়া,
স্টেশনে ঢোকে, আমাকে বললো তোমার পাশের সিটে বসা। বলে যে বাংকারে কি ট্রলিটা তোর?
এই যে ঘটনাগুলো ঘটছে একটার পর একটা, এ তো উত্তরপ্রদেশে ছিল, ইউপিতে ছিল।
বলছি হ্যাঁ আমার ট্রলি। তো তখন বললো কোলে ব্যাগ নিয়ে বসবো, তুই বাংকারে তো আমি যখন ট্রলিটা যথারীতি নামিয়ে আমার
যোগীজি বলেছিল মুসলিম নারীদেরকে কবর থেকে তুলে ধর্ষণ করো, তার ইফেক্ট ইউপিতে পড়েছিল।
চ্যানেলে অকথ্য ভাষায় গাল দিয়ে,
ওয়েস্ট বেঙ্গলে সব কি হচ্ছে, এর দায় কার?
তো আমাকে বলে যে
দায় কে নেবে?
ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস? এই বলে আমাকে ধাক্কা মারে।
আমরা এটা বসিরহাটের মুফতি সাহেবের লোক, ওটা বসিরহাটের হাজি সাহেবের লোক, ওটা ফুরফুরার আব্বাস সিদ্দিকী ভাইজানের লোক, ওটা ফুরফুরার সাফেরি সিদ্দিকী ভাইজানের লোক, ওটা অমুক মৌলানা সাহেবের লোক, এটা মোহেবুল্লাহ হুসাইনির লোক, ওটা আপনার বসিরহাটের মুফতি সাহেবের মৌলানা সাহেবের লোক, ওটা অমুক জায়গার লোক, ওটা দেওবন্দীদের লোক, ওটা বেরলভিদের লোক, ওটা আহলে হাদিসদের লোক।
তখন আমি প্রতিবাদ করি, না ধরে আমাকে তখন আমি তাদেরকে বলি আমিও ভারতীয়, আপনিও ভারতীয়, তো আমার আছে তো আমার অধিকার, আপনার একমাত্র বেশি অধিকার নেই, আর আপনার কম অধিকার নেই। এইসব বারবার প্রতিবাদ করার পরে ওনারা কি করেছে, পাশের একটা ছেলেকে ওখানে মারে, গাল বংশ করে মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো, সব বাংলাদেশি বেরিয়েছে, পশ্চিমবঙ্গের নিচে সন্ত্রাসবাদীরা এসে দখল করতে চাইছে, এইসব বলে। তখন আমি রাগের মাথায় বলি যে আপনি যদি আমাকে মারতে পারেন আমি আপনাকে মারতে পারবো। যেই বলেছি তখন ছুটে এসে আমাকে।
আমরা এই করে করে নিজেদেরকে ভাগ করে নিয়েছি। যখন দাঁড়িয়ে আর টুপিটা ধরে মারছে তখন দেখছে না যেটা মোহেবুল্লাহ হুসাইনির লোক, ও দেখছে দাড়িওয়ালা টুপিওয়ালা। এরা কারা করছে এগুলো? আমি আবারও বলছি, এটা হিন্দুরা করেনি, এটা হিন্দুরা করেনি। কারণ তার বক্তব্য আজকে আমি শুনলাম, সেখানে অন্তত পুরো ট্রেনের বগিটা ভর্তি ছিল, 10 থেকে 12 জন 14 জন এরকম করছে। পুরো ট্রেনের বগির মানুষ কেউ কিছু বলতে পারছে না, তারা ভীত সন্ত্রস্ত। এই ব্যক্তিটাকে, রেজাউল ইসলামকে মেয়ে মারধর করে তাকে কেউ কেউ বলছে ট্রেন থেকে ছুড়ে ফেলে দেব। পশ্চিমবঙ্গের জমিন, এত বড় পাপের বেটা হয়ে যাওনি, একটা মুসলিম ছেলেকে ট্রেন থেকে ছুড়ে ফেলে দেবে আর তুমি রেহাই পেয়ে যাবে। এখনো এদেশের প্রশাসন আছে, এই রাজ্যের এখনো সরকার আছে, প্রশাসন আছে, আইন আছে, পুলিশ আছে। অতটা সহজ নয়। এই ঘটনাটা ঘটিয়েছে 10-12 জন উগ্রবাদী। এটা হিন্দু নয়। আমার হিন্দু ভাইদের সঙ্গে আমার অনেক ভালো সম্পর্ক। শেষে রেজাউল ইসলাম বলেছে তাকে ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছিল ট্রেন থেকে, কিন্তু একজন হিন্দু ভাই তাকে আকার করে ধরে রেখেছে, ধরে রেখে ওই হিন্দু ভাই তাকে বাঁচিয়েছে। তাহলে এই ঘটনাটা ঘটিয়েছে কে? কোন হিন্দু নয়, বরং একজন হিন্দু ভাই বাঁচালো। আর হিন্দু নামের কলঙ্ক, উগ্রপন্থী, উগ্রবাদী, তারা এই ঘটনাটা ঘটিয়েছে। আমরা আজকে এই হুজুরের লোক হয়ে ওই হুজুরকে গালাগালি করছি, ওই হুজুরের লোক হয়ে ওই হুজুরকে গালাগালি করছি। একবারও ভাবছি না আমি বিপদে পড়লে আমার ওই ভাই পাশে দাঁড়াবে না। আজ থেকে বন্ধ করুন এগুলো। ইন্টারনেটের মাধ্যমে আমি মেসেজ দিচ্ছি। সময় কিন্তু এমন জায়গায় পৌঁছে গেছে, আপনিও ট্রেনের ভিতর মার খাবেন, অন্য মুসলমান প্রতিবাদ করার আগে বলবে ও তো অমুক হুজুরের লোক হয়ে অমুক জনকে গালাগালি করেছিল, আমি প্রতিবাদে নাই। এটা কিন্তু মাথায় রাখবেন।